ফ্যাটি লিভার আজকালকার দিনে একটি কমন সমস্যা। অধিকাংশ মানুষই এই সমস্যার সম্মুখীন। ফ্যাটি লিভার হলো এমন একটি অবস্থা যেখানে লিভারের কোষে অতিরিক্ত চর্বি জমে যায়। এটি আবার দুই ধরনের হয়ে থাকে, এক অ্যালকোহলিক ফ্যাটি লিভার এবং দুই non alcoholic fatty liver. Fatty লিভারের কয়েকটি কারণ আপনাদেরকে বলবো, তবে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ফ্যাটি লিভারের কারণ এক, যারা দীর্ঘদিন ধরে অতিরিক্ত মদ্যপান করে আসছেন তাদের কিন্তু ফ্যাটি লিভার হওয়ার সম্ভাবনা অনেকাংশে রয়েছে। দুই, লিভারের কোষে অ্যালকোহল ভেঙে চর্বি উৎপন্ন হলে ফ্যাটি লিভার হওয়ার সম্ভাবনা থাকে। তিন, যারা অপুষ্টি বা প্রোটিনের অভাবে ভুগছেন তাদেরও কিন্তু ফ্যাটি লিভারের সম্ভাবনা রয়েছে। চার, অতিরিক্ত ওজন। শরীরের ওজন যদি অতিরিক্ত হয়ে যায় বা স্থূলতা দেখা যায় তবে পেটের চারপাশে মেদ জমতে থাকে এবং একসময় তা ফ্যাটি লিভারের একটা বিশেষ কারণ হয়ে দাঁড়ায়। পাঁচ, ডায়াবেটিস। টাইপ টু ডায়াবেটিস বা ইনসুলিন রেজিস্ট্যান্ট হলে শরীরে ইনসুলিন ঠিকমতো কাজ করে না এবং এই কারণে লিভারে চর্বি জমে। ছয়, উচ্চ কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইডের কারণেও রক্তে চর্বির মাত্রা বেড়ে যায় এবং চর্বির মাত্রা বেড়ে গিয়ে লিভারে সেই চর্বি জমতে শুরু করে। সাত, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। বিভিন্ন ধরনের অতিরিক্ত ভাজা পোড়া খাবার, তেলে ভাজা খাবার, ফাস্ট ফুড, বিভিন্ন ধরনের জাঙ্ক ফুড, চিনিযুক্ত খাবার, কোল্ড ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস ইত্যাদি অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের কারণে আমাদের লিভারে চর্বি জমতে শুরু করে। আট, শারীরিক পরিশ্রমের অভাব। অনেকে শারীরিক পরিশ্রম তো করেন না, সে সঙ্গে কোনো ধরনের ব্যায়ামও করেন না, শরীরচর্চাও করেন না। এগুলো কিন্তু আমাদের লিভারে চর্বি জমার একটা বিশেষ কারণ হিসাবে ধরা হয়। কেননা শরীরে যে চর্বিটা জমে থাকে সেটা সহজে বার্ন হয় না। নয়, কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া। বিভিন্ন ধরনের স্টেরয়েড ওষুধ, কিছু অ্যান্টিবায়োটিক ওষুধ, আবার অনেক ধরনের অ্যান্টিভাইরাল ওষুধও আমাদেরকে অনেক সময় খেতে হয়। এগুলো পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে লিভারে ফ্যাট জমতে শুরু করে। এবং দশ, জেনেটিক কারণ। যদি পরিবারের কারও liver ফ্যাটি লিভারের ইতিহাস হয়ে থাকে, বিশেষ করে পিতা বা মাতা, তবে তাদের সন্তানদের মধ্যেও ফ্যাটি লিভার হওয়ার একটা চান্স থেকেই যায়। সো ভিউয়ার্স, যদি ফ্যাটি লিভার আপনার হয়ে থাকে তবে অবশ্যই একজন ভালো কোনো চিকিৎসকের পরামর্শ নেবেন এবং তার পরামর্শ মতোই চলবেন। এবং ভিডিও শেষে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।